দে দে দে। এই কত বড় একটা ছিল, সব চারিদিকে শেষ। নেমে পড়, নেমে পড়। এটা হলো তিনজনের হয়ে যাবে।
তুই আয়, তোর
তো ভালো করে সমু ধর তো, ভালো করে সমু ধর, ধরলে ধরলে ওইটা
তুই না
ঠিক আছে। চলে চলে চলে, আস্তে আস্তে দেখে নাম।
তুই না শুধু না।
এই সেই তাড়াতাড়ি তাড়াতাড়ি বারণ করে। ওয়েদারটাও কিন্তু আজকে সে আছে। আর কেমন লাগছে জাম? মিষ্টি না টক না ঝাল, কেমন লাগছে?
মিষ্টি।
মিষ্টিটা এমনি
ইয়েস, মিষ্টি।
কেমন লাগছে জাম খেয়ে দেখেছো?
মিষ্টি তোমার মিষ্টি।
মিষ্টি দমে। তো কীভাবে খাওয়া হবে জামটা আজকে? কী আছে আর জামের সাথে
থামস আপ, লঙ্কা, চকলেট
আর কিছু আছে?
আর জাম।
তো ঠিক আছে, চলো শুরু করা যাক। কীভাবে খাওয়া হবে? কীভাবে খাওয়া হবে?
থামস আপটা গ্লাসের মধ্যে ঢালা হবে, লঙ্কা চকলেটটা বার করা হবে, চকলেটটা লাস্টে খাওয়া হবে, জামটা আর লঙ্কাটা, একটা জাম এক কামড় করে লঙ্কা এমনি করে খাওয়াবে, আর একটু করে থামস আপ।
আচ্ছা, তো আজকে নতুন কিছু কি ট্রাই করতে চাও তোমরা?
নতুন।
তাহলে আমি করার চেষ্টা করব নতুন কিছু একটা।
হ্যাঁ
ট্রাই করতে চাও নতুন কিছু?
হ্যাঁ হ্যাঁ।
করবো? ঠিক আছে, তো তোমাদেরকে আজকে নতুন কিছু একটা খাওয়াবো আমি। তো চলো শুরু করা যাক। যাতে ওটা না ফেটে যায়, আস্তে আস্তে মারতে হবে, ঠিক আছে? নাহলে ওটা গুঁড়া হতে হবে, গুঁড়া হয়ে যাবে ভিতরে। সব রেডি হয়েছে, হয়েছে, ওটা হয়েছে কমপ্লিট। দেখি, হ্যাঁ একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। রেডি করো বাকিগুলো, বাকিগুলো। হ্যাঁ ঠিক আছে। পালস চকলেট, তো দেখতে পাচ্ছ আমের ফ্লেভার আসবে। আর লবণ, লবণ কিন্তু অলরেডি আমাদের আছে, বাড়ির থেকে নিয়ে আসছি আমরা। ঠিক আছে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। দুটো হয়ে গেছে রেডি, আর একটা হয়ে যাক, তারপর কিন্তু ঠান্ডাটা এমনিতেই গরম হয়ে যাচ্ছে আমাদের। তো দেখা যাক, ও সেই লেভেল। তো শুরু করা যাক, এখন দেরি না করে আর আমরা শুরু করে দিচ্ছি। খুলছি এটা। তো এটা অনেক আগে থেকে কিন্তু গরম হয়ে গেছে, আর সেমনি আর একটা ঠান্ডা নেই।
সেই টেস্ট
না না খাবে
জুস। হ্যাঁ, এই হচ্ছে সেই মাল।
না, সব জুসটা বার করলে দিয়ে আবার একটু নুড়ে দে।
হ্যাঁ, বার কর, বেরাবে। এক দুটো পড়ে যাক না, সমস্যা নেই। হ্যাঁ, থাক থাক থাক, ছেড়ে দে।
আবার নেবো।
ও সেই লেভেলের কিন্তু জুসটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই
ভালো রোনা নেবে।
জামের জুস, সেই টেস্ট। কেমন লাগছে?
দারুণ লাগছে,
খাও দেখি পুরোটা, খাওয়ার পর কেমন টেস্ট জামের জুস?
ভালো।
ভালো টেস্ট।
হ্যাঁ,
তো আজকে খাওয়া দাওয়া কেমন হলো এখন?
খাওয়া দাওয়া ভালোই হয়েছে।
তো চলো এখন যাওয়া যাক।
আর একটু আছে, ওটা আমি নিয়ে যাবো।
কোনটা?
এই যে আমার জুসটা।
এটা
ইয়াস,
এখনো বেরোচ্ছে।
মানে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এখন আজকে জামের জুস বের করে ফেললাম।
এই ছিল বেরিয়ে গেল।
হ্যাঁ, তো নিচে পড়ে যাচ্ছিলো।
যে জ্বালা উল্টো পাল্টা দিয়েছিল।
আর এটা পুরোটা ভরে এখন ভিডিওটা এখানে শেষ হচ্ছে।
হ্যালো গাইস,
তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন টাটা।
টাটা।